Hello everyone, welcome back to my channel Rupsha's Wonder World. কেমন আছো সবাই? তো সেজে গুজে আজকে রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতেও অনেক দিন পর বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি। তো আজকে বুধবার আর সকাল থেকে আমার অফিস ছিল, তো অফিস করে একটু রেস্ট নিয়ে আমরা এখন সেজে গুজে যাচ্ছি বিয়ে বাড়ি। তো চলো বিয়ে বাড়ির পুরো ব্লগটা দেখতে থাকো।
প্রায় বছর দুয়েক পর আমি আবার বিয়ে বাড়ি পেলাম। মাঝখানে আমি কোনো বিয়ে বাড়ির ইনভিটেশন পাইনি। সো ছোট্ট করে একটা বিয়ে বাড়ির ব্লগ তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। সো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ব্লগটা দেখতে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। তো আমি রেডি হয়ে আমার লুকটা তো তোমরা দেখলে, সিম্পল সেজেছি। আমি তো সবসময় এরকমই সাজি, সিম্পল সাজি। তো আমি আর মা চলে এসেছি। বিয়ে বাড়ি আমাদের বাড়ি থেকে দশ মিনিট মতো, বেশি দূরে নয়। তো বিয়ে বাড়িতে এন্ট্রি করছি আর খুব সুন্দর করে বিয়ে বাড়িটা সাজানো হয়েছে। অরেঞ্জ আর হোয়াইট কম্বিনেশনের একটা সালোয়ার বা চুড়িদার আমি পরেছি, যেটা আমার প্রায় বছর দুয়েক কি তিনেক পুরনো। তো আমার কাছে রিসেন্টলি আমার সেরকম বিয়ে বাড়ির স্পেশাল কোনো ড্রেস আমার কাছে ছিল না। তো খুঁজে খুঁজে আলমারি থেকে মা সেই পুরনো একটা জামা বের করেছে, ড্রেস বের করেছে। ড্রেসটা আমি খুব বেশি দিন পরিনি, মানে একবার কি দুবার পরেছিলাম আমার মনে আছে। এটা বিয়ে বাড়ির এন্ট্রি গেট। পুরো বিল্ডিংটা খুব সুন্দর ছোট ছোট লাইট দিয়ে সাজানো হয়েছে। আর আমার মায়ের লুকটা তো তোমাদেরকে আমি আগেই দেখালাম। তো চলে এসেছি আমরা বিয়ে বাড়িতে, গিফট দিয়ে আমরা বসে পড়েছি একটা চেয়ারে। এটা হচ্ছে আজকের কনে, মানে যার বিয়ে। বিয়েতে লেহেঙ্গা পরেছে, বেশ ভালো লাগছে। আমার লেহেঙ্গাটা ভীষণ ভালো লেগেছে। তো তোমাদেরকে জানিয়ে রাখি যে এটা আমার কোনো রিলেটিভস এর বিয়ে নয়, এটা আমাদের ফ্ল্যাটের একজন ফ্যামিলি থাকে থার্ড ফ্লোরে, তিনতলায়, তো তারই বিয়ে। সেখানে একজন দিদি থাকেন, সেই ফ্যামিলিতে একটা দিদি আছেন, সেই দিদিটারই বিয়ে। তো পুরো বিয়ে বাড়িটা আমি একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। বিয়ে বাড়ির ওটা অনেকটাই বড়, খুব সিম্পল ডেকোরেশন রাখা হয়েছে, সিম্পল এবং সুন্দর ডেকোরেশনটা। এটা গোটা বিয়ে বাড়িটা এখনো পর্যন্ত সেরকম কোনো লোকজন আসেনি। আমরা যখন গেছিলাম তখন রাত প্রায় সাড়ে আটটা বাজে, তখনও সেরকম কোনো লোকজন নেই, কারণ বিয়ের লগ্ন রাতে, একদম রাতের টাইমটা আমি ঠিক বলতে পারবো না, বাট সারা রাত ধরে বিয়ের লগ্ন আছে, তো বিয়ে রাতে হবে, সেই জন্য এখনো পর্যন্ত কোনো লোকজন এসে পৌঁছায়নি। আর এখানে চলছে ফটোশুট। তোমরা সবাই জানো আজকাল বিয়ে মানেই সবার আগে প্রায়োরিটি পায় হচ্ছে ফটোশুট। আজকালকার দিনে কিন্তু এটা একটা ট্রেন্ড, মানে বিয়েতে ফটোশুট করা বা ভিডিও শুট করা এটা একটা ট্রেন্ডের মধ্যে পড়ে। তো তোমাদেরকে আমি বিয়ের মণ্ডপটা একবার দেখিয়ে দিই, যেখানে বসে বিয়ের সমস্ত নিয়ম কানুন আর কি বিয়েটা হবে।
এরকম হচ্ছে মণ্ডপটা খুব সুন্দর, মানে ছোট্টর মধ্যে খুব সুন্দর করে মণ্ডপের ডেকোরেশনটা করা হয়েছে। সবার জীবনে বিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অন্তত আমার তো তাই মনে হয়। সেই জন্য এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখাটা ভীষণ দরকার। সেই জন্য আজকালকার ডিজিটাল যুগে সব থেকে ভালো উপায় হচ্ছে ভিডিও শুট, ফটোশুট করে রাখা। আর এই যে মণ্ডপটা তোমাদেরকে পুরো দেখাচ্ছি, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে বিয়ের মণ্ডপটা তোমাদের কেমন লাগলো। বিয়ের মণ্ডপের মানে ছাতনাতলার মাথার ওপরে যে ডিজাইনটা করা হয়েছে সেই ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে। আর এখানে চলে এসেছে স্টার্টার। প্রথমেই এখানে রয়েছে দই বড়া। তোমরা কে কে দই বড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এখানে দই বড়া রয়েছে স্টার্টারে। দই বড়ার পর চলে এসেছে চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া তো কমন, মানে যে কোনো বিয়ে বাড়িতে চিকেন পাকোড়াটা থাকবেই বা কাবাব তো থাকবেই। তো আমি কাবাবটা বেশি ভালোবাসি, অবশ্য আমার পছন্দ দিয়ে তো আর বিয়ে বাড়ির মেনু হবে না। যাই হোক, এখানে রয়েছে ভেজ স্টার্টার মানে ভেজ পাকোড়া। দই বড়াটা মা খেয়েছে, মা বললো দই বড়াটা নাকি ভীষণ ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল। কিন্তু আমি চিকেন পাকোড়া খেয়েছি। আর এই যে প্লেটটা বাড়া হচ্ছে স্টার্টারে, সেটা মায়ের জন্য। মা এখন স্টার্টারটা খাবে। তো মা ভেজ পাকোড়া খেয়েছে, আমি অনলি চিকেন পাকোড়া খেয়েছি, কারণ বেশি স্টার্টার খেলে কিন্তু আমরা আবার মেন কোর্সটা মিস করে যাব। তাই স্টার্টার থেকে শুরু করে ড্রিঙ্ক বা মকটেল বা ককটেল থেকে শুরু করে মেন কোর্স, ডেজার্ট সবকিছুই বিয়েবাড়িতে ট্রাই করা উচিত। মা এখানে চিকেন পাকোড়া আর ভেজ পাকোড়া নিয়ে নিয়েছে। ভেজ পাকোড়াটাও নাকি ভালো ছিল, তবে আমি যেহেতু শুধু চিকেন পাকোড়া খেয়েছি তাই আমি চিকেন পাকোড়ার টেস্টটা তোমাদের বলতে পারবো। তো এখানে মা খাওয়া দাওয়া করছে, তারপর এটা আমার প্লেট, আমি এখানে অনলি চিকেন পাকোড়া নিয়েছি। আর এখানে রয়েছে ফুচকা। ফুচকা আমাদের তো সবার ভীষণ প্রিয়, তো আমি আর মা ভাবলাম জমিয়ে ফুচকা খাবো, তো সেই জন্য এখানে বাটি নিয়ে নিচ্ছি ফুচকা খাওয়ার জন্য। অলরেডি পাকোড়া আমরা খেয়ে নিয়েছি, তো বেশি ফুচকা আমরা খাবো না। আর সত্যি কথা বলতে ফুচকাটা না আমাদের একদম ভালো লাগেনি। যাই হোক, কারোর বিয়ের মেনুতে এরকম বলাটা উচিত না। আমি আর মা এখানে একটু বসে আছি, কি করব, কারণ চেনা জানা সেরকম খুব একটা কেউ আমাদের ছিল না ওখানে। আর এখানে ফটোশুট, ভিডিও শুট অলরেডি চলছে। বর মশাই কিন্তু তখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আমাদের খুব ইচ্ছে ছিল যে বরকে দেখে যাওয়ার, কারণ দিদিটার সাথে আমাদের বেশ ভালো সম্পর্ক আর দিদিটার লাভ ম্যারেজই হচ্ছে। তো এখানে বর মশাইকে দেখার আমাদের খুব ইচ্ছা ছিল। ধীরে ধীরে তো বিয়ে বাড়ির লোকজন বাড়তে শুরু করেছে। বর এসে না পৌঁছালেও তার বন্ধু বান্ধব বা কনের বন্ধু বান্ধব কিন্তু অলরেডি চলে এসেছে। বিয়ের শুভ সময় যেহেতু সারা রাত আছে, সেজন্য হয়তো একটু রাত করেই বিয়ে হবে। আমাদের ফ্ল্যাটের যে বিল্ডিং, সেই বিল্ডিং এর প্রতিটা ফ্যামিলি এবং ফ্ল্যাটের আশেপাশের পাড়া প্রতিবেশীদের ইনভিটেশন ছিল। তো রাত প্রায় দশটা পনেরো বাজে আর আমাকে বাড়ি ফিরতে হবে, কারণ আমার কাল অফিস আছে, বেশি রাত করা যাবে না। সেই জন্য ছুটে ছুটে আমি আর মা খাওয়ার দিকে চলে আসলাম। আর এখানে মা অলরেডি প্লেট বেড়ে নিচ্ছে।
এখানে স্যালাড চলে এসেছে, তারপর আছে রাধা বল্লভী, তারপর রয়েছে চানা মশলা যেটা ভীষণ ভীষণ টেস্টি ছিল, তারপর রয়েছে ভেজিটেবল চপ। প্রথমে এটা খেয়ে পেটটা ফাঁকা করব, তারপর আবার নেক্সট ডিশগুলো নিতে আসবো। মায়ের খাবার বাড়া হয়ে গেছে, এবার আমার পালা। তো আমি আর মা এখানে খেতে বসে গেছি। এখানে কিন্তু বুফে সিস্টেম ছিল, বেশিরভাগ বিয়ে বাড়িতেই কিন্তু দেখছি এখন বুফে সিস্টেম করা হচ্ছে। তো এটা আমার প্লেট, আমিও এখানে একই রকম ডিশ নিয়ে নিয়েছি। এখানে চানা মশলা রয়েছে, আমি একটা রাধাবল্লভী নিয়েছি, কারণ আমি জানি দুটো রাধাবল্লভী খেলে আমার পেটের প্রায় অর্ধেকটার বেশি ভর্তি হয়ে যাবে, আমি চিকেনটা আর খেতে পারবো না। তোমরা সবাই জানো যে আমি চিকেন খোর, আমি চিকেন খেতে ভীষণ ভালোবাসি। অনলি চিকেনটাই আমি খাই, মাটনটা আমি খাই না। আর স্যালাড দিয়ে রাধাবল্লভী দিয়ে চানা মশলাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে চানা মশলাটা স্পেশালি। আর এটা ভেজিটেবল চপ, ভেজিটেবল চপটা আমি অতটাও ভালো খাই না, কিন্তু করা যখন হয়েছে ভাবলাম একটু টেস্ট করি। রাধাবল্লভী চানা মশলা পেটে চালান করার পর সোজা চলে গেলাম ফ্রাইড রাইসের দিকে। এখানে রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, যেটা দেখতে কিন্তু ভীষণ টেম্পটিং লাগছে আর খেতেও হয়েছিল ভীষণ ভালো। তার সাথে তো আমার প্রিয় স্যালাড আছেই। আমার মা চিকেন খাবে না, তাই জন্য কাতলা মাছের কালিয়া নিয়ে নিয়েছিল, এটা অপশনাল, যদি কেউ চিকেন না খায় তাহলে তারা মাছ খেতে পারে। তো আমি মাঝে মাঝে মায়ের প্লেট থেকে মাছ তুলে নিচ্ছিলাম, কারণ লজ্জা লাগছিল যে চিকেনও খাবো আবার মাছও খাবো। তো যাই হোক, লজ্জায় খেতে পারিনি, চাইতে পারিনি মাছটা। এখানে আমি আর একবার দু পিস আরো চিকেন নিয়ে বসে পড়েছি, স্যালাড দিয়ে চিকেন দিয়ে আর কষা কষা গ্রেভি দিয়ে। ভিডিওটা এডিট করার সময় আমার জিভে জল চলে আসছিল। তো যাই হোক, চিকেনটা পেটে চালান করার পর সোজা চলে এলাম ডেজার্টে। এখানে আমসত্ত্ব দিয়ে, খেজুর দিয়ে চাটনি, পাঁপড়, মিষ্টি সবকিছুই ছিল। শেষ পাতে পেট ঠান্ডা করার জন্য ছিল আইসক্রিম, এটা টু ইন ওয়ান ফ্লেভারের আইসক্রিম ছিল। আর বিয়ে বাড়ির বাইরে আমরা চলে এসেছি, রাত বাজে প্রায় পৌনে এগারোটা। এখান থেকে অটো বা টোটো কিছু একটা পেলে বা রিক্সা পেলে সেটা করে এখন আমরা বাড়ি যাব, কারণ বিশ্বাস করো একটুও হাঁটতে ইচ্ছা করছে না খাওয়া দাওয়া করার পর। বছরের প্রথম বিয়ে বাড়ি তো বেশ ভালোই খেলাম, এবার বাড়ি ফেরার পালা।
সো গাইজ, বিয়ে বাড়ি থেকে আমি চলে এসেছি। পাখা চলছে বলে হয়তো পাখার আওয়াজটা শুনতে পাচ্ছ, ঠান্ডা কিন্তু খুব একটা নেই আজকে। সো এখন বাজে রাত প্রায় এগারোটা, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের টাইমটা, টেন ফিফটি সেভেন, রাত প্রায় এগারোটা বাজে। আর এখন শোবো, কারণ কালকে সকালে অফিস আছে। আরও বিয়েবাড়ি আছে নেক্সট, সবটাই তো তোমরা জানতে পারবে, তোমাদের সাথে তো ডেফিনেটলি শেয়ার করব। সো আজকের মতো গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।